হ্যালো বন্ধুরা, তো Rangila Cooking আবারও এসেছি। আপনারা সকলে কেমন আছেন? আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে একটি আবার নতুন রেসিপি নিয়ে এসেছি, পুঁই শাক দিয়ে বানাবো আজকের রেসিপি। আর এরকম দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি, আলু দিয়ে আর বেসনের বড়া দিয়ে আজকের পুঁই শাকের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, পুরো ভিডিওটি আমার দেখবেন, আর ভালো যদি লাগে তো অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। আর নতুন বন্ধুরা যদি আমার চ্যানেলে হয়ে আছেন তাই অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন নাই কিন্তু। তো এইখানে আমি পুঁইগুলো শাকগুলোকে খুব ভালোভাবে কেটে নিচ্ছি এইরকম সাইজের করে নিয়ে। তো এরকম সাইজের 1 ইঞ্চির সাইজে করে নিয়ে আমি সবগুলোকেই কেটে নিয়েছি। তো এখন একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো এইভাবে করে একটা জায়গার মধ্যে তুলে নিয়েছি এখন পুঁই শাকগুলো। তো এখন সাইডে রেখে নিচ্ছি। দুটো মিডিয়াম সাইজের যে আলু নিয়েছি দেখতেই পাচ্ছেন। তো আলুগুলোকে এখন আমি এইভাবে একটা ছিন্নি দিয়ে এখন খোসাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। তো বন্ধুরা, পুঁই শাকের এই বড়া দিয়ে যে আমি বানাবো আজকের রেসিপি, তো আমি আজকে বেসনের বড়া দিয়ে রেসিপিটি আপনাদের সামনে তৈরি করে দেখাবো। তো আলুগুলো খুব ভালোভাবে ছিলে নিয়েছি এইখানে। তো একটা চাকু দিয়ে আলুগুলো আমি একটু এইভাবে করে নিয়ে কেটে নিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ মতন শেপ দিয়ে নিয়ে আলুটিকে কেটে নিতে পারেন। তো আজকে আমি এই রকমভাবে করে নিয়ে আলুগুলি পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। তো সব আলুগুলো এই রকম সাইজের করে নিয়ে কেটে নিয়েছি দেখুন। তো আলু খুব ভালোভাবে কাটা হয়ে গেছে। তো আলুগুলোকেও একটা প্লেটের মধ্যে এখন তুলে নিচ্ছি। তো এইভাবে করে আলুগুলো তুলে নিয়েছি। তো এখন জল দিয়ে ভালো করে আলুগুলো প্রথমে ধুয়ে নিচ্ছি। তো আলুর মধ্যে অনেক অপরিষ্কার নোংরা থাকে, তো তার জন্য আলুটা খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। তো এইভাবে জল ঝরিয়ে প্লেটের মধ্যে তুলে নিয়েছি। তো এখন পুঁই শাকটাকে খুব ভালোভাবে এখন জলের মধ্যে দিয়ে পরে পুঁই শাকটাকেও খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। তো পুঁই শাকটাকেও খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তো এখন ভালো করে এইভাবে কষটে নিয়ে একটু পুঁই শাকটাকে এখন ভালো করে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এখন পুঁই শাক ভালো করে জল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে দেখুন তুলে নিয়েছি। তো পুঁই শাক আর আলু খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। তো এখন এগুলো সাইডে রেখে নিচ্ছি। তো একটা বাটির মধ্যে আমি এখন যে বড়াগুলো তৈরি করব সেই বড়াগুলোর জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি 3 চামচের মতো বেসন। তো বেসনের বড়া তৈরি করব, তার জন্য 3 চামচের মতো বেসন নিয়েছি। এখানে হাফ চামচের মতো দিয়ে দিচ্ছি সাবু জিরে আর স্বাদ মতো লবণ।
অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে নিয়ে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো খুব ভালোভাবে এখানে মিশানো হয়ে গেছে। তো অল্প একটু জল দিয়ে একটা ব্যাটার বানিয়ে নিচ্ছি তো বড়াগুলো তৈরি করবার জন্য। তো এইরকম ঘন রকমের একটি ব্যাটার বানাচ্ছি। তো যেভাবে বড়া তৈরি হয় সেই রকম পরিমাণ নিয়ে আমি জলটা দিয়ে নিচ্ছি। তো জল দিয়ে আমার হাফ কাপের মতো জল লেগেছে এখানে পরিমাণে। আর এইরকমভাবে ব্যাটারটা তৈরি করে নিয়েছি বড়া বানাবার মতো। তো চলে যাচ্ছি কড়াইয়ের দিকে। তো কড়াই আগে থাকতেই খুব ভালোভাবে গরম হয়ে গেছিলো। তো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 2 থেকে 3 চামচের মতো সাদা তেল। তো এখন ব্যাটারটা এইভাবে হাতের মধ্যে নিয়ে পরে গোল গোল করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো এইভাবে বেসনের বড়াগুলো তৈরি করে নিচ্ছি। তো বেসনের বড়া দিয়ে এই রেসিপি পুঁই শাকের খেতে কিন্তু একদমই অসাধারণ লাগবে। তো এইভাবে এখন পল্টে নিচ্ছি। তো এক সাইডটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। তো আবারও এক সাইডটা খুব ভালোভাবে লাল করে একটু ভেজে নিচ্ছি। তো খুব সুন্দর করে লাল লাল ভাজা হয়ে গেছে। তো এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। তো নাড়াচাড়া করে একটা প্লেটের মধ্যে তুলে রেখে নিচ্ছি। তো এইখানে বেসনের বড়াগুলো তৈরি হয়ে গেছে। তো ওই তেলের মধ্যে এখন আমি রেসিপিটি বানিয়ে নিচ্ছি। তো 1 চামচের মতো পাঁচফোড়ন, একটা তেজপাতা ছিঁড়ে নিয়ে এইভাবে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ছিঁড়ে আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে নিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নিতে হবে। তো এইভাবে পেঁয়াজগুলোকে আমি ভেজে নিয়েছি। তো পুঁই আর আলু যে কেটে রেখেছিলাম এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। সাথে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, হাফ চামচের মতো হলুদের গুঁড়ো দিয়ে নিয়ে এখন খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো এইভাবে করে মিক্স করে নিয়ে কিছুক্ষণ আমি ভেজে নিচ্ছি। তো এই পদ্ধতিতে পুঁই শাকের রেসিপি বেসনের বড়া দিয়ে তৈরি করে নেবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো 5 মিনিটের মতো ঢাকা দিয়ে দিলাম। তো 5 মিনিট পরে ঢাকন খুলে দেখে নিচ্ছি। তো দেখুন পুঁই শাক কিন্তু খুব অল্প হয়ে গেছে আর আলুগুলো কিন্তু খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে আর আলুগুলো সেদ্ধও হয়ে গেছে। তো এইখানে আমি দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, লঙ্কা বাটা আর আদা রসুন বাটা 1 চামচের মতো। সব কিছু মশলা এর মধ্যে দিয়ে নিয়ে আবারও কিন্তু 5 মিনিট ভালোভাবে ভেজে নিচ্ছি। তো যেমন মশলাটাকে খুব ভালোভাবে ভাজা হবে কিন্তু সেই রকম রেসিপির টেস্ট কিন্তু খুবই ভালো হবে। তো এখানে অল্প একটু জল দিয়ে দিলাম। তো জল দিয়ে খুব ভালোভাবে আবারও মিক্স করে নিচ্ছি।
তো মশলা কিন্তু খুব ভালোভাবে আমার ভাজা হয়ে গেছে। তো এইভাবে করে নিয়ে কিন্তু এখন আমি খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। তো এইখানে আমার কিন্তু ভাজা হয়েই এসছে, দেখতেই পাচ্ছেন। 5 মিনিট ধরে কিন্তু মশলাটা আমি খুব ভালোভাবে ভেজে নিয়েছিলাম। তো এইখানে যে বড়াগুলো তৈরি করে রেখেছিলাম, তো বড়াগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো দিয়ে নিয়ে খুব ভালোভাবে এখন নাড়াচাড়া করে নিচ্ছি। মশলার মধ্যে এখন বড়াগুলোকে খুব ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো এইভাবে করে কিন্তু আমার মেশানো হয়ে গেছে। তো এখানে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি জল। তো জলের ঘনত্বটা আপনারা সেভাবে দিবেন। তো আমি এখানে ছোট গ্লাসের হাফ গ্লাসের মতো জল দিয়েছি। তো 5 মিনিটের মতো ঢাকন দিয়ে এখন সেদ্ধ করে নিচ্ছি। তো 5 মিনিট পরে আবার ঢাকনটা খুলে দেখে নিচ্ছি। তো ঢাকন খুলে দেখে নিচ্ছি এখানে। তো কতটা সুন্দরভাবে কিন্তু এখন সব কিছু উপকরণ ভালোভাবে মিক্স হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে রেসিপিটি যে আমি আপনাদের সাথে শেয়ার করছি বড়া দিয়ে পুঁই শাকের রেসিপি, তো এইভাবে আপনারা অবশ্যই বাড়িতে তৈরি করবেন। পুঁই শাকের রেসিপি কিন্তু বড়া দিয়ে খুবই মজার লাগে, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়। তো আজকের রেসিপি বন্ধুরা আপনাদের কাছে কেমন লাগছে বা কেমন লেগেছে আপনাদেরকে এই রকম পুঁইয়ের রেসিপি, তো অবশ্যই কমেন্ট করে নিয়ে জানাবেন। আর আমার রেসিপিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। আপনাদের একটি লাইক আমাকে আরও নতুন নতুন রেসিপি বানাবার জন্য খুবই ভালো লাগে। তো এখন আমি একটা বাটির মধ্যে সার্ভ করে নিচ্ছি। রেসিপি কিন্তু রেডি হয়ে গেছে। তো এইখানে একটি বাটির মধ্যে এখন সার্ভ করে নিচ্ছি, দেখুন। তো বন্ধুরা, এই রেসিপিটি কতটা ভালো লাগছে দেখুন। দেখতে কিন্তু যতটা সুন্দর দেখাচ্ছে, খেতেও কিন্তু এই পুঁই আর বড়া দিয়ে রেসিপিটি খেতে একদম দুর্দান্ত স্বাদের লাগবে। তো অবশ্যই এরকমভাবে আপনারা পুঁই শাককে বানিয়ে ফেলতে পারবেন বাড়িতে খুব অল্প টাইমের মধ্যে। তো পরবর্তীকালে আবারও নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তো আমার চ্যানেলটিতে যারা নতুন তারা অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো পরবর্তীকালে নতুন একটি রেসিপি নিয়ে আসবো। টাটা!